দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। রাজ্য জুড়ে সমস্ত পঞ্চায়েতের সামনে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। বুধবার দুপুর 12টার নাগাদ কাঁকসা গ্রাম পঞ্চায়েতের সামনে সহায়তা কেন্দ্র পরিদর্শন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। 21 লক্ষ মানুষকে 100 দিনের কাজের বকেয়া টাকা প্রদান করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 10ই ফেব্রুয়ারি কুলটির শীতলপুর এলাকায় এক নাবালিকার গণধর্ষণের প্রতিবাদে কুলটির সব ধর্মের মানুষ বুধবার অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে নিয়ামতপুর ফাঁড়ির আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দেন। পুলিশ আধিকারিক 3 দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করবেন বলে অঙ্গীকার করেন। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আসানসোলের কন্যাপুরে আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্রে মাতৃভাষা দিবস এবং 3 দিনের আদিবাসী নৃত্যের কর্মশালা উদ্বোধন করলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক। প্রদীপ প্রজ্বলন করে মাতৃভাষা দিবস পালন ও আদিবাসী নৃত্যের কর্মশালা উদ্বোধন করা হয়। C2 কৃষক সভা ও ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে কয়েক দফা দাবি নিয়ে আজ ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সালানপুর এরিয়ার জেনারেল ম্যানেজারের কার্যালয়ের সামনে এক সভা করা হয়। পাশাপাশি জেনারেল ম্যানেজারের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। রাতের অন্ধকারে অতর্কিত হানা দিয়ে অবৈধ কয়লা পাচার রুখে দিল ইসিএল কর্তৃপক্ষ। মঙ্গলবার ইসিএল এর 7 গ্রাম এরিয়ার 7 গ্রাম মিঠাপুর নাগেশ্বর অঞ্চলে এই বিষয়ে অভিযান চালিয়ে রুখে দেওয়া হলো কয়লা পাচার। দূষণ রোধ করতে কারখানার সামনে বিক্ষোভ দেখালো জামুরিয়ার ভূতবাংলা গ্রামের বাসিন্দারা। কারখানা থেকে ছড়াচ্ছে দূষণ, যার ফলে সমস্যায় পড়েছে স্থানীয় গ্রামবাসীরা। কারখানার মালিক পক্ষকে একাধিকবার সমস্যার কথা জানায় গ্রামবাসীরা, কিন্তু সমস্যার সমাধান না হওয়ায় এই আন্দোলনের পথ বেছে নিয়েছে গ্রামবাসীরা। সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী শিখ পুলিশ অফিসারকে খালিস্তানি বলার প্রতিবাদে বুধবার বিকেলে দুর্গাপুর 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় শিখ ধর্মাবলম্বী মানুষরা। ঘটনাস্থলে পুলিশ এসে তাদের আশ্বস্ত করার পর অবরোধকারীরা অবরোধ তুলে নেন। আধার কার্ড নিষ্ক্রিয়, এই চিঠি বাড়িতে পৌঁছাতে আতঙ্কিত কালনার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের বাসিন্দারা। সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন তারা, এই আশঙ্কা করছেন। যদিও এই প্রসঙ্গে বিজেপি জেলা সম্পাদক তরুণ মল্লিক বলেন, এই নিয়ে চিন্তা করার কিছুই নেই, যেখানে আধার কার্ড সংশোধন হচ্ছে সেখানে গেলেই সমস্যার সমাধান হবে। 100 দিনের কাজের বকেয়া প্রাপ্তির জন্য সহায়তা শিবির শুরু হয়েছে সালানপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে। কেন্দ্র টাকা না দিলেও রাজ্য টাকা দেবে, এই ঘোষণা করতেই বিভিন্ন পঞ্চায়েত দপ্তরের সামনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়েছেন গরিব মানুষের টাকা ফেরত দেওয়ার।
পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার রামচন্দ্রপুর 2 নম্বর কলোনির এক বাসিন্দার বাড়িতে আধার কার্ড বাতিলের চিঠি আসে বলে জানা গেছে। এদিকে এই চিঠি আসার পর থেকে এলাকায় শোরগোল পড়ে যায়। নাগরিকত্ব হারানোর আশঙ্কায় চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে ওই পরিবার। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।